এটা 600 টাকা চাচ্ছে দর্শক। ডিম দিবে এটা না? 12 মাসে বেগুন অলরেডি কিন্তু দর্শক এগুলাতে এই যে দেখেন ফুলের চার ফুল কিন্তু আইসা গেছে আর কি। এই দুইটা 1500 বলছে দর্শক দেখেন, পুরান হাঁস এগুলো না? ফার্মে মুরগি তো 12 মাসে ডিম দেয়, 12 হাঁসের ডিমও পারছে। প্রিয় দর্শক, আমরা এই যে হাটের শুরুতেই কিন্তু আপনার দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ফুল এবং ফলের চারা বিক্রি হচ্ছে। আমরা এগুলো একটু দেখে নিব কেমন দাম এখানে, তারপর হাটের দিকে চলে যাব, আমাদের সঙ্গে থাকবেন। আমার দেখতেছি না। আচ্ছা, এই যে এখানে দেখেন বড় বড় বেগুনের আপনার চারা রয়েছে। এগুলা কি বেগুন হয় ভাই?
লম্বা বেগুন আছে, গোল আছে,
লম্বা গুল দুইটাই হয় না? ফলন কতদিন পরে? ফলন অলরেডি ধরিয়া হয় ফালাইছে না?
আসতেছে। এটা 12 মাসের বেগুন,
12 মাসে বেগুন অলরেডি কিন্তু দর্শক এগুলাতে এই যে দেখেন ফুলের চারা ফুল কিন্তু আইসা গেছে আর কি। কত করে তাইলে?
30 টাকা পিস,
30 টাকা পিস না? আচ্ছা আচ্ছা। আর এই টমেটোর চারা কত করে?
10 টাকা হাইব্রিড টমেটো,
10 টাকা হাইব্রিড টমেটো। এই যেগুলো কি ই নাকি কুমড়া নাকি শশা? শশার চারা কত করে?
10 টাকা,
10 টাকা করে শশার চারা পাওয়া যায়। করলার চারা 15 টাকা করে করলার চারা পাওয়া যায়।
15 টাকা,
এই যে এখানে পেঁপের চারা পাওয়া যায় দেখা যায়। পেঁপের চারা কত করে?
এটা 40 টাকা হাইব্রিড,
40 টাকা হাইব্রিড না? এগুলো ফলন কতদিন পর আসবে ভাই?
3 মাস,
3 মাস পরে ফলন আসবে। আর এই যে মরিচের চারা কত করে?
10 টাকা,
10 টাকা করে। বিভিন্ন ধরনের ফুল এবং ফলের চারা রয়েছে। ওই যে গেন্দা ফুলগুলো কত করে?
30 টাকা।
30 টাকা করে গেন্দা ফুলের চারাও কিন্তু এখানে পাওয়া যায়। হ্যাঁ, আচ্ছা, ভালো থাকেন ভাই। হ্যাঁ, করে দেখাবো চমৎকার একটা গ্রামীণ হাট দর্শক। এই যে এখানে দেখতে পাচ্ছি আমরা এক ভাই কিন্তু দুইটা চীনা হাঁস নিয়েছে, গৃহস্থের চীনা হাঁস। ভাইজান কেমন আছেন?
ভালো।
ভালো আছেন না? এই হাটটা বসে কি বার আসলে মূলত?
এটা প্রতি শুক্রবার আর সোমবার বসে।
সোমবার। সোমবারে কি হাঁস মুরগি গরু ছাগল পাওয়া যায়? সোমবারে পাওয়া যায় হাঁস মুরগি পাওয়া যায় সোমবারে, তবে গরু ছাগল পাওয়া যায় না আর কি।
গরু পাওয়া যায় না, কিন্তু হাঁস মুরগি পাওয়া যায়।
আচ্ছা, এই যে এই দুইটা হাঁস কত চাইতেছেন আজকে?
ওটার সাথে সে 2500 টাকা দিচ্ছে।
2500 টাকা। হ্যাঁ, হাঁসের বাজার কেমন এখন?
মোটামুটি
মোটামুটি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কত চাই? 2500। 2500 চাইতেছে। দাদা তাহলে ভালোই আছেন নাকি? আচ্ছা আচ্ছা, দেশি হাঁস নিয়েছেন?
বেশি
দেশি হাঁস নিয়েছে দাদা, দেখেন অনেক সুন্দর এই দেশি হাঁসগুলো। রোডের দুই পাশে আপনার হাঁস মুরগি বিক্রি হয় এই হাটে। দেশি হাঁস দুইটা কিরকম চাইতেছেন?
এই তো চাই তো 1200 টাকা জোড়া চাই।
1200 টাকা জোড়া চাইতেছেন। আচ্ছা দর্শক, এই হাঁসগুলার দাম চাচ্ছে 1200 টাকা জোড়া। দামাদামি হয়েছে কি?
আমাদের তো কিছু 1000 টাকা জোড়া।
1000 টাকা বলে না? এখন কি হাঁসের দাম একটু কমছে আগের চেয়ে? আগের চেয়ে হাঁসের দাম কিন্তু দর্শক অনেক কমছে।
অনেক কমে
এই যে এই পাশে প্রচুর হাঁস রয়েছে। মুরগিগুলো কি আপনি নিয়েছেন নাকি? কত মুরগিগুলা?
ওই তিনটা দাম খুঁজেছে আর কি, 1800 টাকা 1900 টাকা।
কত দর্শক? তিনটার দাম 1800-1900 টাকা বলে, বড় সাইজের মোরগ আর কি। হ্যাঁ, আচ্ছা, ভালো থাকেন ভাইজান। এগুলা কার? আপনার? কেমন আছেন?
এ তারা ভাই
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই।
বাড়িতে পালন করছিলেন নাকি?
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা। দাম করছে এগুলার?
1900 টাকা দিন।
হ্যাঁ, দাম করছে।
কিরকম দাম করে দুইটা দেশি হাঁস দুইটা?
দুইটা 1500
এই দুইটা 1500 বলছে দর্শক দেখেন, পুরান হাঁস এগুলো না? পুরান হাঁস দুইটা 1500 দাম বলে। আর এই যে এগুলা
এই দুটা 1600।
1600, চীনা হাঁস না? চীনা হাঁস আসলে মূলত বড় হইতে কতদিন সময় লাগে?
6 মাস।
6 মাস সময় লাগে না? চীনা হাঁস কতগুলা ডিম দেয়?
এই 15-20টা।
15-20টা ডিম দেয় দর্শক দেখতে পাচ্ছেন। তাহলে এগুলোর দাম কত বলছে?
1600।
1600 টাকা। এই হাঁসে কিন্তু আমরা দর্শক দেখতে পাচ্ছি রাজা হাঁসও রয়েছে বড় সাইজের, অনেক সুন্দর একটা গ্রামের হাট, খুব সুন্দর। হ্যাঁ, ধন্যবাদ ভাইজান, ভালো থাকেন। হ্যাঁ, এই যে এখানে দেখেন মুরব্বীরা নিয়ে আসছে হাঁস মুরগি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে এসেছেন? কয়টা মুরগি নিয়ে এসেছেন? তিনটা দেশি মুরগি নিয়ে এসেছে কাকা। দাম কত করে এগুলো? দাম কত করে? 800-900 দাম করে না? নিয়ত কত করছেন বেচার? বেচার নিয়ত কত করছেন?
একদম 1000 টাকা বেচে।
একদম 1000 হলে দিয়ে তো বাসায় যাবেন কেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজার করবেন না? বাজার করুন লাগবো।
950 টাকা দিবাই। হ্যাঁ, দিলে দেন।
আচ্ছা, এই যে এক ভাই 950 টাকা দাম করতেছে আর কি। আর এই যে এখানে একটা ছোট চীনা হাঁস আছে ভাই, বড় এটা?
হ্যাঁ, বড় এটা।
আচ্ছা, বড় এটা বলতেছে। এটা কত চাইতেছেন?
1000 টাকা চাই।
1000 টাকা দাম চাইতেছে না? এখন চীনা হাঁসের দামটা ওই দেশি হাঁসের সমান সমানই হয়ে গেছে না? আগে কিন্তু চীনা হাঁসের দাম বেশি ছিল, তবে এখন চীনা হাঁসের দাম অনেকটাই কমে আসতেছে। এই দিন দিন পালন হচ্ছে বেশি, আমদানি বেশি হচ্ছে।
বলে দেন।
এই যে এক ভাই বড় বড় সাইজের রাজা হাঁস নিয়েছে, হাটের সেরা হাঁস এগুলো না? হাটের সেরা কিন্তু এই হাঁসগুলো,
এগুলো বেশি না।
অনেক বড় সাইজের রাজা হাঁস দর্শক, মাশাআল্লাহ চমৎকার, অনেক সুন্দর এই গ্রামের হাট। তাহলে কেমন আছেন ভাইজান? ভালোই না?
আলহামদুলিল্লাহ।
দাম করছে এগুলার?
হ্যাঁ, দাম হইতাছে 3000 3100 পর্যন্ত দাম হইছে।
কত দাম করে? 3000 3100 পর্যন্ত দাম করে এই তিনটা হাঁসের না?
না, এক একটা
ও এক একটা, সরি এক একটা। রাজা হাঁসের দাম তো অনেক বেশি না?
অনেক বেশি।
রাজা হাঁসের দাম কিন্তু অনেক বেশি। বেচা কিনি হইবে তো এই হাটে?
হ্যাঁ ইনশাল্লাহ, একটা বেচছি।
একটা বিক্রি করে ফেলাইছেন।
হ্যাঁ, একটা বেচছি,
আচ্ছা, দাম কিরকম আজকে?
একটা বেচছি ভাই 3000।
3500 টাকা বিক্রি করছেন একটা না দর্শক? একটা কিন্তু বিক্রি করছে 3500 টাকা। অনেক বড় বড় সাইজের। ভাই হাঁস কতগুলো পালন করছিলেন তাহলে?
আমি এক বাজার থেকে কিনে আরেক বাজারে বিক্রি করি।
ও আচ্ছা, তিনটা বিক্রি করেন না? আচ্ছা, রাজা হাঁসে তো খাউন অনেক লাগে, আবার পালতে হয় অনেকদিন।
হ্যাঁ ইনশাল্লাহ সবই দিই।
সবই দেয়। আচ্ছা, তো ভালো থাকেন। হ্যাঁ, অনেক সুন্দর রাজা হাঁস দর্শক।
আচ্ছা।
আর এই যে এদিকে নিয়েছে, আপনি নিয়েছেন? ভালো আছেন? আচ্ছা, ফার্মি মুরগির কি খামার আছে আপনার? খামার রয়েছে। এই যে এটা দেশি না? ফার্মি মুরগি তো 12 মাসে ডিম দেয়, 12 মাসে ডিম দেয়। কত করে এগুলা?
এটা 450 টাকা জোড়া।
450 টাকা জোড়া। এগুলা কি আপনারা কি ভ্যাকসিন করেন? এগুলার বয়স কতদিন?
মাসে খানি হয়েছে। তাহলে 800-900 টাকা জোড়া, 800-900 টাকা জোড়া। আর এই যেটা কত চাইতেছেন?
এটা 600 টাকা।
এটা 600 টাকা চাচ্ছে দর্শক। ডিম দিবে এটা না? এটা ডিম দিবে। আচ্ছা ভালো থাকেন। হ্যাঁ, এই যে এই পাশে দেখেন দেশি হাঁস, রাজা হাঁস, ফার্মি মুরগি এবং বিভিন্ন ধরনের দেশি হাঁস রয়েছে গৃহস্থের।
ইনশাআল্লাহ।
এই যে এখানে হাঁস আছে, দেশি হাঁস দেখতে পাচ্ছি। এগুলো কার ভাই আপনার বাড়ি থেকে নিয়েছেন না? এখন হাঁস বন্দি হয়ে যাইতেছে ধান লাগানোর কারণে না? তাহলে কত চাইতেছেন এগুলা?
জোড়া চাইতেছে আপনার 1700 1800 টাকা।
দর্শক জোড়া চাচ্ছে 1700-1800। এখন হাঁসের দাম কিরকম আছে?
কম।
কম না? আচ্ছা আচ্ছা। আর রাজা হাঁসটা কত চাইতেছে?
দাদা আসছে 3500 টাকা।
3500 টাকা না? এটা এই হাসা না হাসি? হাসি। 3500 টাকা দাম চাইতেছে এই রাজা হাঁসটা দর্শক। অনেক সুন্দর একটা খামার। এদিকে আর আপনার না খামার আছে? খামার আছে, অনেক সুন্দর চকচকা কালার ফার্মি মুরগির। এগুলো কত চাইতেছেন ভাই?
জোড়া 800 টাকা।
জোড়া চাচ্ছে 800 টাকা দর্শক। অনেক সুন্দর ফার্মি মুরগি, সাইজে মাশাআল্লাহ ভালোই আছে। তাহলে দামাদামি কিরকম করে এগুলা?
600 700 বলে।
600-700 বলে না? 600-700 টাকা বলে আর কি দর্শক। অনেক সুন্দর দামের হাঁস। এই যে এখানে দেখেন বলের ভিতরে নিয়ে আসে দেশি হাঁস। হাঁসে আবার ডিমও বাইরে দিছে দেখা যায়। হ্যাঁ, হাঁসে ডিমও পারছে।
ডিম পাচ্ছে,
এই যে চাম্বা ডিম বলে যাকে আর কি না?
মানে এই শক্তি আসছে না।
হ্যাঁ, এখনো শক্ত হয়ে হারে নাই মনে হয়। হাটের এই বেশি হাঁস আর মানুষ দেখে ডিম বাইরে দিছে নাকি? আচ্ছা আচ্ছা। হাঁসের বাজার কিরকম পাইতেছেন ভাই আজকে?